সুন্নত না ফরজ? হ্যাঁ? হারাম, হারাম না হালাল? বন্ধুগণ আমার, মেলার মধ্যে বাজারে যেতে পারবে, কিন্তু প্রয়োজনে। মেলার মধ্যে নয়, মেলা এক জিনিস আর বাজার হইল আর এক জিনিস। প্রয়োজন হয় বাজারের মধ্যে চলে যাও, পর্দার সহিত যেতে পারবা, কিন্তু মেলায় যাওয়া যাবে না। মেলায় যাওয়া যাবে? মহিলারা গিয়ে পুরুষদেরকে গিয়ে গুতা দিতে পারবে? পুরুষরা কি মহিলাদেরকে গুতা দিতে পারবে? কিন্তু দেখা যায়, মাইন্ড করবেন না, আমি গতদিন একটা মাহফিলের মধ্যে এসেছিলাম, আজকে কিন্তু আমি এই বাজারের মধ্যে যাই নাই যে মেলা বইছে, কিন্তু গত 29 তারিখ একটা প্রোগ্রামের মধ্যে গিয়েছিলাম। এখানের মধ্যে আসার সময় যে মার্কেট যেটা বসেছে, এই মার্কেটের মধ্যখান দিয়ে বাড়াইতে হয়েছে। এই সময় দেখলাম এমন একটা মেলা বইছে, দুই তিনটা মহিলারা হাঁটতেছে, আর পিছনে একটা দল এক 10টা ছেলে। কয়টা ছেলে? ভাদ্র মাস আপনাদের এগিয়ে আসে কি আসে না? আসার সময় কুত্তি থাকে কয়টা? একটা। কয়টা থাকে বলেন না? কয়টা থাকে? কুত্তা কয়টা থাকে পিছে? হাঁটতেছে, আর দেখা যায় পিছনে যেভাবে কুত্তি হাঁটতেছে, পিছনের মধ্যে দেখা যায় 10-15টা ছেলেরা হাঁটতেছে। বলেন নাউজুবিল্লাহ। এটা জায়েজ আছে নি? না সুন্নত এটা? এটা হারাম। এটা কি? হারাম, হারাম, হারাম। ও বন্ধু আমার, আল্লাহর নবী বলে গেলেন, ও মহিলারা রে, তোমরা বেশি বেশি সাদকা দাও, আমি জাহান্নামের মধ্যে বেশিরভাগ চিৎকার করতে শুনেছি মহিলাদের। বলেন আল্লাহু আকবার। হয়তো আমার এই কথায় খারাপ পেয়েছেন, কে কে খারাপ পেয়েছেন একটু হাত তুলে দেখান যে আপনার এই কথায় আমরা খারাপ পেয়েছি। কোনো ভাই নাই? বলেন মাশাআল্লাহ। ও বন্ধুরা আমার, কাল হাসরের দিন আমরা বড় মুসল্লি হয়ে গেলাম, পাঁচ ওয়াক্ত নামাজি হয়ে গেলাম, এক চিল্লার কাজে আমি ছয় চিল্লা দিলাম, কিন্তু আমার মেয়ে কোথায় যাচ্ছে, আমার ছেলে কোথায় যাচ্ছে, এইদিকে যদি আমার খবর থাকে না। ও বন্ধুগণ আমার, একটা মহিলাদেরকে বলে, আমি যদি 100 বার যদি হজ করে থাকি, আমি বদরুল হক মুসল্লি হয়ে গেলাম, কিন্তু আমার ঘরের যদি খবর থাকে না, একটা মহিলাকে বলা হবে তুমি জাহান্নামে যাও। ও বন্ধুগণ আমার, ওই মহিলা অস্বীকার করবে, আল্লাহ, আল্লাহ গো, আমি কেন আমি জাহান্নামে যাব? আমার সঙ্গে আরো চারজনকে দিতে হবে। বলেন আল্লাহু আকবার। ও বন্ধুগণ আমার, তাবলীগের কথা বলায় কি আপনারা খারাপ পেয়েছেন আমাকে? হ্যাঁ, তাবলীগ যে শুধু মসজিদের মধ্যে ওই যে 40 দিন, এইটা তাবলীগ নয়। এই যে আজকে আমি 2 দিনের জন্য বাড়ি থেকে, সেটা হলো তাবলীগ। এটা কি? এটা তাবলীগ। ইসলামের তাবলীগ মানে হইল ইসলামের দাওয়াত। আমি আমার বাড়ি গিয়ে রেখে আসলাম, আমার বাড়ির খবর নাই, আমি বদরুল হক ছুটতে পারবো না? পারবো? আমি বদরুল হক ছুটতে পারবো না। ও বন্ধু আমার, আল্লাহ বলবেন, মহিলা রে, কেন তোমার সঙ্গে আমি চারজনকে দিব? মহিলা বলবে, আল্লাহ, সর্বপ্রথম আমার গার্জেন হলেন আমার বাবা। আমার গার্জেন আমার বাবা। আমার বাবা যদি সেই দিন আমাকে নিষেধ করতেন, মার্কেটের মধ্যে আমাকে যেতে না দিতেন, পর্দা করার জন্য যদি বলতেন, তাহলে তো আমি গুনাহগার হইতাম না, ঠিক কিনা বলুন? আমি গুনাহগার হইতাম না। আমার বাবা ছেড়ে দিলাম, আমার মা যদি আমাকে সতর্ক করতেন, আমি তো গুনাহগার হইতাম না। আমার মা আমার ব্যাপারে কোনো কিছু বললেন না, আমার মা সঙ্গে করে নিয়ে আমাকে মেলায় চলে গেলেন, আমার বাবা আমাকে সঙ্গে নিয়ে মেলায় গেলেন। এরপর আমার মা ছেড়ে দাও ভাই, বাবা ছেড়ে দাও। আমার বড় ভাই ছিল, আমার ভাই যদি আমাকে সতর্ক করত, আমি মেলায় যেতে পারতাম না, আমি বেপরদায় চলাফেরা করতাম না। ও আল্লাহ, আমার ভাই ছেড়ে দাও। আমার স্বামী ছিল, আমার স্বামী যদি ঠিক থাকতো, আমার স্বামী যদি বলতো তুমি বাজারে গেলে তিন তালাক হয়ে যাইবা, তাহলে এই ভয়ে তো আমি বাজারের মধ্যে যাইতাম না, আমি বেঁচে যাইতাম। আল্লাহ, আমাকে আমার বাবা আজাদ করে দিয়েছে, আমার মা আমাকে আজাদ করে দিয়েছে, আমার ভাই সঙ্গে করে মার্কেটের মধ্যে নিয়ে গেছে, আমার স্বামী আমাকে সঙ্গে করে মার্কেটের মধ্যে নিয়েছে, তারা দোকানে দোকানে পান খাচ্ছে। আমার মন ইচ্ছায় আমি মানুষের মানুষদেরকে ধাক্কা দিয়ে দিয়ে আমি মার্কেট করেছি। আল্লাহ গো, আজকে আমি একা জাহান্নামে যাব না, এই চারজনকে যতক্ষণ পর্যন্ত আমার সঙ্গে দিবা না, ততক্ষণ পর্যন্ত আমি জাহান্নামে যাব না। আল্লাহ বলবেন, ও মহিলার বাবা কোথায় চলে আসো, ভাই কোথায় চলে আসো, মা কোথায় চলে আসো, হাজবেন্ড কোথায় চলে আসো, একসঙ্গে পাঁচজন জাহান্নামে চলে যাও। বলেন আল্লাহু আকবার। ও বন্ধুগণ আমার, হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ বিলাল, বিলাল রে, আমি জান্নাতে যাওয়ার পর আমি শুনি তোমার পায়ের তালির আওয়াজ শোনা যায়। বলেন আল্লাহু আকবার। কি শোনা যায়? পায়ের তালি শোনা যায়। দেখেন কত প্রেম, কত ভালোবাসা ছিল আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে আর বিলালের মধ্যে। বলেন আল্লাহু আকবার। বিলালকে ডাক দা বলেন, বিলাল রে, ও বিলাল, তুমি কোন আমল বাড়তি করেছো? বলেন আল্লাহু আকবার। হযরতে বিলাল ডাক দেয়া বলেন, নবী গো, আমার কাছে বাড়তি কোনো আমল নাই। ও নবী, নবী গো, আমি একটা আমল করেছি। আমি যেই সময় গো নবী, আমি অজু করতাম, সঙ্গে সঙ্গে আমি দুই রাকাত তাহিয়াতুল অজুর সুন্নত আদায় করতাম। জোরে জোরে বলেন না আল্লাহু আকবার। সম্মানিত উপস্থিতি, আমরা কি এই আমলটা করতে পারবো? আরো আরো ছোট ছোট অনেক আমল রয়েছে, এগুলা করতে হবে। ও বন্ধুগণ আমার, তাবলিগে যাও, কোনো বাধা নাই, তাবলিগ হলো ভালো কাজ, কিন্তু আমার এটা দেখতে হবে যে আমার পরিবার কিরকম আছে, ঠিক কিনা বলুন? শুনেন না, আমার মামা শাশুড়ি একজন আছে, ছেলে মেয়ে তিন চারজন। উনি কি করেন? ভাই একটা আছে, কোনো মতে চলাফেরা করে। প্রতি 2-3 মাস পর পর 6 মাসের জন্য তবলিগে যান। আমি বললাম, মামা একটা কাজ করো, তবলিগে যাও, কোনো আমার বাধা নাই, কিন্তু তোমার তো ফরজ কোনটা? তবলিগটা হলো তো নফল না ফরজ? নফল, এটা হলো নফল। তুমি এক কাজ করো, তোমার ফরজ রয়ে গেছে, এই যে ঈদের দিন আসলো, পাশের বাড়ির সবাই কাপড় চোপড় কিনছে, আর তুমি যে দিল্লিতে গিয়ে বসে থাকলা, এই কি তোমার এই তৃপ্তি তোমার হাসিল হবে? কিন্তু মামা বলে, না, আমার তো নেশা হয়ে গেছে। আচ্ছা, জুসে ওইটাকে হুশ হারানো যায়? হ্যাঁ, জুসে ওইটা ভাই হুশ হারানো যাবে না। এই যে আমি কয়েকদিনের জন্য বের হয়ে আসলাম বাড়ি থেকে, আমার এটা বাড়ির মধ্যে খেয়াল থাকতে হবে যে আমার পরিবার কিরকম চলছে না চলছে, এটা আমার খেয়াল রাখা দরকার আছে কিনা? আমার এটা বড় না আমার এটা বড়? হ্যাঁ বন্ধুগণ আমার, যেই দিকে যাও, অনেক সময় এই মাসলা দেখেন কেউ মানে বেশি কয় না, আমি কই, অনেক সময় আপনাদের এদিকেরও অনেক মানুষ দূর দেশে যায় কি যায় না? এটা কিন্তু বেশিরভাগ দেখা যায় ওরা চলে গেল আর বউ অন্য জায়গায় চলে যায়, পালিয়ে যায় কি যায় না? হ্যাঁ, এটা কিন্তু অনেক খারাপ কাজ। হ্যাঁ, তুমি রুজি করার জন্য চলে যাও, 1 বছর বেশিরভাগ থাকো, কিন্তু তোমার এইটা তোমার মেনটেন করতে হবে, তোমার পরিবারের খোঁজ খবর নিতে হবে, এটা দায়িত্ব আছে কিনা? কিন্তু আমরা একবারে দায়িত্বহীন হয়ে যাই, আমরা শুধু টাকার পিছনে পড়ে যাই। এইরকম টাকার পিছনে আশিক হইলে হইব? হ্যাঁ, টাকা কয়দিন থাকবে এই দুনিয়ার মধ্যে? তুমি থাকবা কয়দিন? কিন্তু আমাদের তো এই যে সওয়াবের নামায় আমলটা আমাদের ভরপুর করতে হবে কি হবে না? এটা আমাদের খেয়াল রাখার দরকার। আমার ছেলে কোন দিকে যাচ্ছে, আমার মেয়ে কোন দিকে যাচ্ছে। ও বন্ধুগণ আমার, ইসলামের শিক্ষাটা হলো এমন একটা শিক্ষা, যার কাছে ইসলামের শিক্ষা থাকবে না, সে মদ খাবে, জুয়া খেলবে, যতই বড় শিক্ষিত হোক না কেন, এইগুলা কিন্তু সে ছাড়বে না, ছাড়বে? ও বন্ধুগণ আমার, যে কোনো ধর্মের মধ্যে ধর্মীয় শিক্ষা যদি না থাকে, এই ধর্মের মানুষ প্রকৃত মানুষ হবে না। কোন ধর্মের মধ্যে মদ খাওয়া কি আছে? কোন ধর্মের ধর্মগ্রন্থের মধ্যে মদ খাওয়া লেখা আছে? জিজ্ঞাসা করবেন যে, "ভাই, তুই যে মদ খাস, তুই যে ইয়াবা সেবন করস, তোর ধর্মের গ্রন্থের মধ্যে কি লেখা আছে?" কইব, "না, লেখা নাই।" তাইলে এই ভারতবর্ষের মধ্যে আজকে দেখা যাচ্ছে এই জিনিসগুলা এত বেশি বাড়ছে, মদ, গাঁজা, ইয়াবা, এই সমাজটা ধ্বংস করে ফেলেছে। আপনাদের এদিকে আসেনি এদিকে এই জিনিসটা? হ্যাঁ, হ্যাঁ, এটা কি জন্য জানেন? ধর্মীয় শিক্ষার অভাব, ধর্মীয় শিক্ষার অভাব। আমি আমার ছেলেকে স্টাইল করে আমি ধর্মীয় শিক্ষা দেই না। আপনাদের এদিকে আমি শুনেছি মানে ধর্মীয় শিক্ষাটা মোটামুটি গুরুত্ব কম না বেশি? হ্যাঁ, হ্যাঁ, তোমার ছেলে ডাক্তার বানাও, এইদিকে কোরআন শরীফ পড়া শিখাও, নামাজ শিখাও, রোজা কিভাবে রাখতে হয় এটা শিখাও। এটা শিখাইতে লাগবে কি লাগবে না? এটা শিখাও। এটা যদি না শিখাও, তাহলে কোনোদিন তোমার ঘরের মধ্যে বরকত হবে না। বরকত হবে? বরকত হবে না। বন্ধুগণ আমার, এরপরে আমাদের আরেকটা জিনিস আমাদেরকে বড় মারাত্মকভাবে আমাদেরকে গুনার দিকে টেনে নিয়ে যাচ্ছে। এই জিনিসটা কি জানেন? এই জিনিসটা হলো হিংসা। জিনিসটা কি? হিংসা। আল্লাহর নবী বলেছেন, যে হিংসাটা হলো এমন একটা রোগ, মারাত্মক একটা রোগ হিংসা। এই হিংসা সাপের বিষ থেকে আরো মারাত্মক, সাপের বিষ থেকে আরো মারাত্মক একটা রোগ হলো হিংসা। হিংসা কি করে? হিংসা হলো সাপের বিষ তার নিজের ক্ষতি করে না। তার কি নিজের ক্ষতি করে? তার নিজের ক্ষতি করে না। সে যদি সুবল দেয়, ক্ষতি করে আরেকজনের ক্ষতি করে। কি? আরেকজনের ক্ষতি করে। কিন্তু মানুষের যে হিংসা, আরেকজনের ক্ষতি করে না, ক্ষতি করে তার নিজের। আল্লাহর নবী বলেছেন, লা তাহাসাদু ওয়ালা তানাজাসু ওয়ালা তাবাগাদু ওয়া কুনু ইবাদাল্লাহি ইখওয়ানা। বলেন আল্লাহু আকবার। আল্লাহর নবী বলেছেন, হিংসা করা যাবে না, হিংসা করা যাবে না। হ্যাঁ, আল্লাহর নবী যেটা বলেছেন, যেটা বলা যাবে না, এটা যদি আমরা করি, তাহলে কি আমরা উম্মত থাকবো? যেটা আল্লাহর নবী নিষেধ করেছেন, এটা আমাদের মানতে হবে। যেটা পালন করার জন্য বলেছেন, এটা আমাদের পালন করতে হবে। বলেন আল্লাহু আকবার। এখন দেখা যায় অনেক বড় বড় পীর সাহেব দেখা যায়, কিন্তু আবার দেখা যায় এই পীর সাহেবগুলার অন্তরের মধ্যে হিংসা আছে কিনা? পৃথিবীর মধ্যে দাড়িওয়ালা মানুষের অভাব নাই, পাঞ্জাবিওয়ালা মানুষের অভাব নাই, পাগড়িওয়ালা মানুষের অভাব নাই, কিন্তু হিংসা মুক্ত মানুষ পাওয়া বড় কঠিন, ঠিক কিনা বলুন? এখন আমি যদি বলি আমার পীর সাহেবের কাছে কোনো হিংসা নাই, দেখবেন তুমি গিয়ে আরেক পীরের তারিফ তুমি ওই পীর সাহেব, আপনার পীর সাহেবের কাছে করবা, দেখবা পীর সাহেবের মুখ কিন্তু মলিন হয়ে গেছে। তাইলে বোঝা গেল কি পীর সাহেবের কাছেও হিংসা আছে। কি আছে? পীর সাহেবের কাছেও হিংসা আছে। হিংসাটা হলো মারাত্মক একটা জিনিস, কিন্তু আল্লাহর নবী বলেছেন এই হিংসা থেকে দূরে সরে থাকো। আমরা সবাই হিংসার থেকে, হিংসায় থাকবো না, হিংসার থেকে দূরে সরার চেষ্টা করব। একদিনে কিন্তু হবে না, একদিনে হবে? একদিনে হবে না। এটা সরাতে হলে যেইভাবে ডাক্তার ওষুধ দিয়ে ধীরে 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 গ্যাস্ট্রিক সরায়। আমার অনেক গ্যাস্ট্রিক হয়েছিল, কিন্তু আমাকে বলেছে যে তোমার 2 মাস খেতে লাগবে। আমার 1 মাস হয়েছে, দেখছি অনেক দিন থেকে মোটামুটি আগ থেকে একটু পাতলা হয়েছে। এইভাবে হিংসাটাও সরাতে হলে আমাদের অনেক যুদ্ধ করতে লাগবে। কি করতে লাগবে? অনেক যুদ্ধ করতে লাগবে। কার সঙ্গে যুদ্ধ? এই যে বলেছিলাম শয়তানের সঙ্গে জিহাদ। এই যে জিহাদ বলেছিলাম না, এই জিহাদটা হতে হবে নফসের মধ্যে। জিহাদ করে করে আমাদের অন্তর থেকে হিংসা সরাতে হবে। যে মানুষের কাছে হিংসা থাকবে না, সে হলো খাঁটি মুমিন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেছেন, হিংসা করা যাবে না। লা তাহাসাদু ওয়ালা তানাজাসু। তুমি যদি মুমিন হতে চাও, একজন আরেকজনের ব্যবসার মধ্যে বাধা স্বরূপ দাঁড়াতে পারবে না। বলেছেন কে? আল্লাহ নবী বলেছেন। বলেন সুবহানাল্লাহ। কিন্তু এখন দেখা যায় একজন একটা বড় ব্যবসা করলো, কিন্তু দেখা যায় আরো ছয়জন তাকে দাবানোর জন্য আরো ছয়টা দোকান খুলে। বলেন নাউজুবিল্লাহ। এইরকম কাজ থেকে আমাদেরকে আল্লাহ রব্বুল আলামিন যেন সরায়। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, আমাদের আজকের মাহফিলের প্রধান অতিথি সাহেব এসে গেছেন। আমি এখানের মধ্যে শেষ করলাম। ওমা আলাইয়া ইল্লাল বালাগ। যদি আমার কথাবার্তা থেকে যদি কোনো কষ্ট পেয়ে থাকেন।